হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nomanul Islam Saimon, Airdroid premium and dollars pay online gateway প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে দেখে নিয়ে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে ছোট্ট একটি বিজ্ঞাপন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে বিজ্ঞাপনটি দেখার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা বিজ্ঞাপনটি দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের সেবা সম্পর্কে। তো ভিউয়ার্স, প্রথমে শুরু করার আগে একটি সতর্কবার্তা দিয়ে শুরু করি। এই সাইটে পেমেন্ট করতে গেলে কোনো ওটিপি লাগে না বলে আমি আপনাদেরকে বারবার সতর্ক করি। আপনারা যারা নিজেদের কার্ড দিয়ে পেমেন্ট করতেছেন, এখন না হয় কয়েকদিন পরে আপনি বিপদে পড়বেন। সেই সুবাদে আমার কয়েকটা কাস্টমার আমাকে কিছুদিন যাবৎ মেসেজ করে বলতেছে, ভাই এখন কি করতে পারি, যে আমি আমার নিজের কার্ড দিয়ে পেমেন্ট করছি, এখন আমার অটোমেটিকলি টাকা কাটতেছে, যেহেতু এই সাইটে ওটিপি লাগে না। তো আপনি কিছু টাকা সাশ্রয় করার জন্য আপনি আপনার বেশি টাকা ঝুঁকিতে রাখতেছেন। ভিউয়ার্স, বারবার সতর্ক করতেছি, একটু বোঝার চেষ্টা করবেন। যেহেতু এই সাইটটিকে কার্ড ডিলিট করা যায় না, আপনি একবার অ্যাড করলেই এই সাইট থেকে আর কার্ডটা ডিলিট হবে না। সে সুবাদে আমরা পেমেন্ট করতেছি সম্পূর্ণ এক একটি কার্ড দিয়ে এক একবার করি। সো ভিউয়ার্স, যেহেতু আমরা আপনাদেরকে পেমেন্ট সিস্টেমটা দেখাচ্ছি ফটো নয় ভিডিওর মাধ্যমে, বা আমাদের কাজগুলো আপনাদেরকে উপস্থাপন করতেছি ফটো নয় ভিডিওর মাধ্যমে, সেহেতু আপনারা নিশ্চয়ই এটার প্রমাণ সম্পর্কে যথার্থ মূল্যায়ন করবেন। তো ভিউয়ার্স, আমরা Airdroid personal, Airdroid parental control, Airdroid cast, mobile tracker free সহ যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম করে থাকি। দেখেন একবার আমাদের সাথে যোগাযোগ করে, যদি কি আপনার মনে হয় এখানে দাম কম এবং বিশ্বাসযোগ্য, যদি কি আপনার আমাকে মনে হয়, তবে আপনি আমাদের কাছ থেকে আপনার প্রিমিয়ামটুকু সংগ্রহ করে নিন। অনুরোধ রইল এটি। তো ভিউয়ার্স, যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের পেমেন্ট সিস্টেম সম্পূর্ণ নিরাপদ, কারণ আমার পার্সোনাল নাম্বার দিয়ে আমি আপনাদের সাথে যোগাযোগ করি এবং ওই পার্সোনাল নাম্বারে আমি টাকা গ্রহণ করি। তো ভিউয়ার্স, ওই পার্সোনাল নাম্বারটি আবার আমার বাংলাদেশের নিজস্ব এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা।
সে সুবাদে বলি, এখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন কীভাবে? আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে বা কমেন্টে দেওয়া নাম্বারে বা লিঙ্কে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কেন আমাদেরকে বিশ্বাস করবেন? আমাদেরকে বিশ্বাস করার কারণ আমরা 8-10টি অনলাইন প্রতিষ্ঠানের মতো নিজেদের পরিচয় গোপন রাখি না। আমরা সরাসরি আমার personal Facebook ID, page, group, তারপর আমার চ্যানেল আমি আপনাদেরকে শেয়ার করি এবং কমেন্টেও এটা মেনশন করা আছে, ডেসক্রিপশনেও মেনশন করা আছে। তো ভিউয়ার্স, আমরা কথাই নয় কাজে বিশ্বাসী, এটি আমাদের মূলনীতি। আপনারা যারা Airdroid সহ অন্য যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে দিচ্ছি স্বল্প মূল্যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন। ভিউয়ার্স, আপনি নিশ্চয় জানেন আমরা US Airdroid কর্তৃক স্বীকৃত একমাত্র বাংলাদেশি এজেন্ট, যার দরুন আমাদের কাছে আপনি সপ্তাহে 7 দিন 24 ঘন্টা আপনার যে কোনো সমস্যার সমাধান আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের সেবা যদি কি আপনার ভালো লাগে, অনুরোধ করছি আপনার আত্মীয় স্বজনদেরকে বা আপনার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করার জন্য। আপনি আমাদের সফলতার মূল কারণ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স। ভিউয়ার্স, বিশ্বাস অর্জনের জন্য অনুরোধ করছি আমার পার্সোনাল ফেসবুকটি একবার দেখে আসার জন্য।